হ্যালো বন্ধুরা, Rumpar rannaghor-এ তোমাদের স্বাগত। তো আজকে আজকে আমি রান্না করছি রাজমা রেসিপি। তো রাজমাটা আগের দিন আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তো রাজমাটা একটু সেদ্ধ করে নিচ্ছি। ওর সঙ্গে দিলাম আলু, আর দিলাম তেজপাতা, দুটো তেজপাতা, আর দিলাম দারচিনি, দু তিনটের মতো দারচিনি দিলাম। তো এটা আর দিলাম অল্প একটু লবণ। তো এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। তো এই রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি। কড়াইতে দিলাম সর্ষের তেল, দিলাম অল্প একটু জিরে, এরপরে দিয়ে দেব আমি একটা তেজপাতা, আর দিচ্ছি আদা। তো আদাটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা, আর দেবো
একটা টমেটো। তো এটা টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর সেদ্ধ করা রাজমা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। বেশি ভাজবো না, তো অল্প একটু কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব। তো এরপরে দিয়ে দেবো আমি মশলা, যেমন দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, দিলাম পরিমাণ মতন লবণ, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি গরম মশলার গুঁড়োটা এখনই দিয়ে দেব। তো এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। তো এইভাবে রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। এটা রুটি, পরোটা, লুচি এইসবের সঙ্গে ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, যাতে নিত্য নতুন রেসিপিগুলো আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ভালোভাবে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো হালকা গরম জল।
তো অতি অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করবে। তো কিছুক্ষণের জন্য আমি এটা ঢেকে রেখেছিলাম, তো ঢাকা খুলে নিলাম। নেওয়ার পর এরপর এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা। তো হয়ে গেল আমার নিরামিষ রাজমা রেসিপি। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।